আল্লাহ তাআলার মিলন। এভাবে আল্লাহ তাআলার প্রত্যক্ষ প্রকাশ, আল্লাহ তাআলার মিলন সংযোগ বন্ধন, আল্লাহ তাআলাকে পাওয়ার এর চেয়ে বড় গৌরবের, এর চেয়ে বড় প্রাপ্তি, যারা সত্যপ্রিয়, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তাদের কাছে এর চেয়ে বড় কোনো বিষয় জীবনে হতে পারে না। আর এই শুকরিয়া, অসীম শুকরিয়া মেরাজ শরীফের মধ্য দিয়ে সমগ্র সৃষ্টির প্রতি, বিশেষভাবে সমগ্র মানব মণ্ডলের প্রতি আল্লাহ তাআলার অসীম ভালোবাসার প্রকাশ, অসীম প্রেমের প্রমাণ। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র মানব মণ্ডলীর পক্ষ থেকে, সমগ্র সৃষ্টির পক্ষ থেকে এ মহামুবারক সাক্ষাৎ দানের মধ্য দিয়ে সমগ্র সৃষ্টিকে এ মূল বার্তা দিচ্ছেন যে আমার প্রেমের হওয়ার মধ্য দিয়ে তোমরা আমার সাথে যুক্ত থাকো, তোমরা আমি আল্লাহ তাআলার হয়ে যাও। যদি আল্লাহ তাআলার নামে জীবন না হয়, আল্লাহ তাআলার সাথে যদি যুক্ত না থাকে, তাহলে আত্মা মরে যায়, জীবন মিথ্যার আধারে ধ্বংস হয়ে যায়, জীবন মিথ্যার আধারে শয়তানের দখলে চলে যায়। অস্তিত্ব রক্ষার উৎস, জীবন রক্ষার উৎস ঈদে মেরাজ শরীফ। এটা ঈদ, ঈদ মানে ঈদ মানে খুশি, ঈদ মানে শুকরিয়া, ঈদ মানে কোনো কিছু পাওয়ার আনন্দ। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার আনন্দের চেয়ে বড় কিছু হতে পারে না। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হওয়ার মধ্য দিয়ে এটা আমাদের নিজেদের আল্লাহ তাআলার নামে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলোকে নিজেদের অস্তিত্ব খুঁজে পাওয়ার, অস্তিত্ব পাওয়ার এই মহা উপলক্ষের, এই ঈদের, এই শুকরিয়ার কোনো শেষ নাই। তবে এই ঈদ, এই শুকরিয়া শুধু উপলক্ষ দিবস পালনের মধ্য দিয়ে নয়, আল্লাহ আল্লাহর হাবিবের এই প্রেমের, এই ভালোবাসার, এই বন্ধনের, এই সংযোগের, এই রহমতের, এই অস্তিত্ব রক্ষার প্রকৃত উপায় হচ্ছে আল্লাহ তাআলার বন্ধন সংযোগে আত্মা জীবন জগৎ গড়ে তোলা। যদি আল্লাহ তাআলার বন্ধন সংযোগ না থাকে, তাহলে জীবন মিথ্যার জুলুমের আধারে হারিয়ে যায়। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন হওয়ার মতো ধ্বংস আর কিছু নাই। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুক্ত থাকার মতো জীবনের বিজয়, সৌভাগ্য, সাফল্য আর কিছু নাই। কিন্তু আমরা দেখি আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে দুনিয়াতে। ইসলামের নামে, অন্যান্য ধর্মের নামে, বিভিন্ন মতবাদের নামে ভুয়া ইসলাম, ভুয়া ধর্ম, মিথ্যা মতবাদ তৈরি করে এবং সেসব মিথ্যা মতবাদের মধ্য দিয়ে মিথ্যার সমাজ রাষ্ট্র তৈরি করে মানুষকে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করে দোজাহানে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। খুবের দুঃখের বিষয় যে ইসলামের নামে পর্যন্ত এইসব ষড়যন্ত্র আছে। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বাস্তব প্রতিফলন হচ্ছে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা, সব মানুষকে ভালোবাসা। আর ভালোবাসার দাবি হচ্ছে সবাইকে রক্ষা করা, মিথ্যা থেকে আত্মাকে রক্ষা করা, জুলুম অবিচার থেকে জীবনকে রক্ষা করা। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দান, সব মানুষের বাঁচার অধিকার, সত্য পাবার অধিকার, মিথ্যা থেকে মুক্তির অধিকার এবং জীবনের নিরাপত্তা, স্বাধীনতা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদে আজমের মাধ্যমে এবং মেরাজ শরীফের মাধ্যমে, কোরআন নাজিলের মাধ্যমে এবং সত্য এবং মানবতার জীবন ব্যবস্থা খেলাফত ইনসানিয়াত প্রদানের মাধ্যমে যা দান করেছেন তা আজ ছিনতাই হয়ে গেছে, উৎখাত হয়ে গেছে। তার রক্ষার জন্য আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সবাইকে সুরক্ষার একমাত্র পথ হচ্ছে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া।